আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি। ছুঁতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো।
অনস্ক্রিন শুনতেই পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য, উনি বক্তব্য রাখার সময় বললেন তিন হাজার টাকা করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যেটা কিছুদিন আগেই কিন্তু বলেছিলেন যে দু হাজার টাকা, সেটাকে পরিবর্তন করে এখন বলছেন যে তিন হাজার টাকা করে দেওয়া হবে। আগামীতে অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তাদের দল যদি ক্ষমতায় আসে রাজ্যে, তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। এবং ইতিমধ্যে জেনে গেছেন পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ বর্তমানে মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা করে পেয়ে আসছেন আপনারা এখন থেকে হাজার টাকা করে পাবেন, এবং যারা এক হাজার টাকা করে পাচ্ছেন এখন থেকে বারোশো টাকা করে পাবেন। এবং আপনারা ইতিমধ্যে কিন্তু শুনতেই পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনিও কিন্তু বক্তব্য রাখলেন যে তিন হাজার টাকা করে দেওয়া হবে যদি তারা ক্ষমতায় আসে রাজ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে। আশা করছি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তিন হাজার টাকার প্রশ্নটি কোথা থেকে উঠে আসছে। এ বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও আপনারা শুনে নিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু উনি কি জানিয়েছেন।
আবেদন করলে স্বাস্থ্য সাথী না ঘোড়ার ডিম, আর কি কি লক্ষ্মীর ভান্ডার। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি, হারিয়েছি তো আমি। ছুঁতে বলুন একটা মাকে লক্ষ্মীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো।